প্রিয় দর্শক, এখানে দুইটা বাচ্চা আছে দেখেন, লম্বা একটা গির বলে যেটা, গির, গিরের একটা ক্রস, অনেক লম্বা দোনোটা। চাচার সাথে কথা বলবো, চাচা কত চাইতেছেন? সালাম আলাইকুম মুরব্বী, ভালো আছেন? জোড়াটা কি আপনার? কত চাইতেছেন জোড়াটা? বিক্রি দাম চাচা? না, কত হইলে দেওয়া যায় আমার কাস্টমারের? চাচা বানতেছে এগুলোকে, দুই লাখ চল্লিশ দাম চাচ্ছে। অনেক লম্বা দেখেন, লম্বা এবং বডি হাড্ডি যেগুলো বলে এগুলো বডি লম্বা দেখেন। এখানে কিছু আছে দেখেন সে দর্শক, একবারে দেশি। এখানে কিছু আছে দেশি দেখেন। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? গরু গোলাকার আপনার? জি, আচ্ছা কতগুলো আনছেন? এগারো পিস। না, কাস্টমার কথা বলতেছি দেখে, কাস্টমার একবারে পিওর দেশি দেখেন ভাই, এগারো পিস আনছে, পিওর দেশি যেগুলো বলে পিওর দেশি। এগুলো কোরবানির আগে খাবার দিলে, ওষুধ পানি দিয়ে খাবার দিলে অনেক সুন্দর হয়ে যাবে, মাংস ধরবে ইনশাল্লাহ। করসের বাচ্চাগুলা এবং দেশি মিক্স করা এগারো পিস। কাস্টমার কথা বলতেছে, ভাই বলতেছে দেখি। মাত্র বাজার লাগছে, এখন বাজার শুরু হয় নাই, কেন কাস্টমার আনাগোনা এখন বেশ দেখা যাচ্ছে, এখন মাত্র বাজার শুরু। করসের বাচ্চা এই দেখেন, হাত পা অনেক লম্বা লম্বা বাচ্চা।